পেজের পক্ষ থেকে আজকে একটা সুন্দর বাড়ির ভিডিও করছি। এটা হচ্ছে একটা বাগান বাড়ি। এই হচ্ছে রাস্তা, 10 ফিট রাস্তা এবং আশেপাশে প্রচুর পরিমাণে বাসাবাড়ি রয়েছে। বাহির থেকে বাসাটার দৃশ্যটা প্রথমে দেখিয়ে নিচ্ছি এবং রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। একটু যদি সামনের বাসাবাড়িগুলো দেখাই, অনেক বাসাবাড়ি এখানে। এই হচ্ছে বাড়িটা, খুব সুন্দর একটা বাসা। তিনটা রুম করা ভিতরে, দুইটা হচ্ছে বড় বড় বেডরুম, একটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং। আপনি ওইটাকে যেভাবে করে নেন, আমি ভিতরের ভিডিওগুলো দিব। তার আগে বাহিরে একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা বাহিরে রান্নাঘর, এই একটা পানির সাবমার্সিবল গাড়া আছে। আপনার যখন খুশি তখন আপনি পানি উঠাতে পারবেন এবং মিটারও আনা আছে। বাহিরের দৃশ্যটা একটু দেখেন, খুব সুন্দর করে গুছানো একটা বাগান বাড়ি করা এখানে। এবং আপনার নতুন করে কোনো গাছগাছালি লাগানোর প্রয়োজন হবে বলে আমি মনে করি না, কারণ প্রত্যেকটা গাছই হচ্ছে শখের গাছ এবং যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিন লাগে জিনিসপত্র, যেমন লেবু এবং জাম্বুরা, মোটামুটি সব সুন্দর সুন্দর করে লাগানো আছে। এবং একটা কাঁঠাল গাছও পেয়ে যাবেন এবং সাথে একটা স্টোরেজ রুম আপনারা পেয়ে যাবেন। এই যে কর্নারের রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ঘরের মা বোনরা অনেক সময় পেঁয়াজ, রসুন এগুলো ঘরের মধ্যে রাখলে একটা গ্যাস হয়ে যায়। এ কারণে আপনি বাইরে চাইলে সুন্দরভাবে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম থেকে আজকে একটা সুন্দর বাড়ির ভিডিও করছি। এটা হচ্ছে একটা বাগান বাড়ি। এই হচ্ছে রাস্তা, 10 ফিট রাস্তা এবং আশেপাশে প্রচুর পরিমাণে বাসাবাড়ি রয়েছে। বাহির থেকে বাসাটার দৃশ্যটা প্রথমে দেখিয়ে নিচ্ছি এবং রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। একটু যদি সামনের বাসাবাড়িগুলো দেখাই, অনেক বাসাবাড়ি এখানে। এই হচ্ছে বাড়িটা, খুব সুন্দর একটা বাসা। তিনটা রুম করা ভিতরে, দুইটা হচ্ছে বড় বড় বেডরুম, একটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং। আপনি ওইটাকে যেভাবে করে নেন, আমি ভিতরের ভিডিওগুলো দিব। তার আগে বাহিরে একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা বাহিরে রান্নাঘর, এই একটা পানির সাবমার্সিবল গাড়া আছে। আপনার যখন খুশি তখন আপনি পানি উঠাতে পারবেন এবং মিটারও আনা আছে।
বাহিরের দৃশ্যটা একটু দেখেন, খুব সুন্দর করে গুছানো একটা বাগান বাড়ি করা এখানে এবং আপনার নতুন করে কোনো গাছগাছালি লাগানোর প্রয়োজন হবে বলে আমি মনে করি না, কারণ প্রত্যেকটা গাছই হচ্ছে শখের গাছ এবং যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিন লাগে জিনিসপত্র, যেমন লেবু এবং জাম্বুরা, মোটামুটি সব সুন্দর সুন্দর করে লাগানো আছে এবং একটা কাঁঠাল গাছও পেয়ে যাবেন এবং সাথে একটা স্টোরেজ রুম আপনারা পেয়ে যাবেন। এই যে কর্নারের রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ঘরের মা বোনরা অনেক সময় পেঁয়াজ, রসুন এগুলো ঘরের মধ্যে রাখলে একটা গ্যাস হয়ে যায়, এ কারণে আপনি বাইরে চাইলে সুন্দরভাবে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম থেকে আজকে একটা সুন্দর বাড়ির ভিডিও করছি। এটা হচ্ছে একটা বাগান বাড়ি। এই হচ্ছে রাস্তা, 10 ফিট রাস্তা এবং আশেপাশে প্রচুর পরিমাণে বাসাবাড়ি রয়েছে। বাহির থেকে বাসাটার দৃশ্যটা প্রথমে দেখিয়ে নিচ্ছি এবং রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। একটু যদি সামনের বাসাবাড়িগুলো দেখাই, অনেক বাসাবাড়ি এখানে। এই হচ্ছে বাড়িটা, খুব সুন্দর একটা বাসা। তিনটা রুম করা ভিতরে, দুইটা হচ্ছে বড় বড় বেডরুম, একটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং। আপনি ওইটাকে যেভাবে করে নেন, আমি ভিতরের ভিডিওগুলোও দিব। তার আগে বাহিরে একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা বাহিরে রান্নাঘর, এই একটা পানির সাবমার্সিবল গাড়া আছে। আপনার যখন খুশি তখন আপনি পানি উঠাতে পারবেন এবং মিটারও আনা আছে। বাহিরের দৃশ্যটা একটু দেখেন, খুব সুন্দর করে গুছানো একটা বাগান বাড়ি করা এখানে এবং আপনার নতুন করে কোনো গাছগাছালি লাগানোর প্রয়োজন হবে বলে আমি মনে করি না, কারণ প্রত্যেকটা গাছই হচ্ছে শখের গাছ এবং যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিন লাগে জিনিসপত্র, যেমন লেবু এবং জাম্বুরা, মোটামুটি সব সুন্দর সুন্দর করে লাগানো আছে এবং একটা কাঁঠাল গাছও পেয়ে যাবেন এবং সাথে একটা স্টোরেজ রুম আপনারা পেয়ে যাবেন। এই যে কর্নারের রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ঘরের মা বোনরা অনেক সময় পেঁয়াজ, রসুন এগুলো ঘরের মধ্যে রাখলে একটা গ্যাস হয়ে যায়, এ কারণে আপনি বাইরে চাইলে সুন্দরভাবে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম।